সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অতি দুঃখের সাথে আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আমাদের এই মালয়েশিয়ান প্রবাসী ভাইটা প্রতিদিনের মতো ডিউটি থেকে আইসা গোসল গা ধুয়ে খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিল। ঘুম থেকে সকালবেলা ডিউটির জন্য ডাকার পরে সবাই ডাকার পরে দেখতেছে এই ভাইটি আর আমাদের মাঝে নাই। এই ভাইটি আমাদের মাঝ থেকে পরপারে চলে চলে গেছে। আমাদের এই প্রবাসী ভাইটা সে শুধু টাকার জন্য দেশ ছেড়ে বিদেশে আসে নাই, সে আসছিল শুধু সুন্দর একটা ভবিষ্যতের জন্য, তার ফ্যামিলি যেন ভালো চলতে পারে, তার ভবিষ্যৎ যেন ভালো হয়, তার ছেলে সন্তানের ভবিষ্যৎটা যেন ভালো, তারা যেন ভালো মতো চলতে পারে, যার কারণে সে নিজের মাতৃভূমি ছেড়ে এই প্রবাসের মাঠে আসছিল টাকা ইনকাম করার জন্য। প্রতি বছর হাজারো তরুণ স্বপ্ন নিয়ে পাড়ি জমায় এই দূর প্রবাসে। কেউ ফিরে টাকার ব্যাগ নিয়ে, কেউ ফিরে আবার কফিনে। একজন সাধারণ মানুষ যার অসাধারণ স্বপ্ন ছিল যে তার পরিবারকে একটু সুখে রাখবে, কিন্তু এই প্রবাসী ভাইটার আর স্বপ্ন আর পূরণ পূরণ হলো না। পূরণ করার আগে এই পৃথিবীর মায়া ছেড়ে এই প্রবাসী ভাইটা চলে গেছে। আপনারা সবাই এই প্রবাসী ভাইটার জন্য দোয়া করুন, আল্লাহ তাআলা তাকে যেন বেহেশত নসিব করে। আল্লাহ।